নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গ ছাড়া সারা দেশের আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। বিশেষ করে দেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম আলু উৎপাদক রাজ্য উত্তরপ্রদেশ। এই উত্তরপ্রদেশের সমস্ত মান্ডিগুলিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বস্তা প্রতি 50 থেকে 60 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দিল্লি আজাদপুর মান্ডি, ফারুকাবাদ এবং আগ্রার বিভিন্ন স্থানে আজ আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি উত্তরপ্রদেশের আলুর ফলন কিন্তু এবছর অনেকটা কম রয়েছে বলে চাষি ভাই থেকে ব্যবসায়িকরা বলছেন। পাশাপাশি আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গ আগামী দিন আলুর দাম বাড়বে। গত কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গের আলুর দাম কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। যেভাবে আলুর দাম কমে গিয়েছিল তার থেকে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে আলুর দাম। আগামী দিনে আলুর দাম বাড়বে। এদিকে আলু চাষি ভাইরা বলছেন জ্যোতি আলুর ফলন কিন্তু অনেকটা কম হচ্ছে। শুধুমাত্র এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে আলুর দাম কম রয়েছে, তাছাড়া সারা দেশে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। উত্তরপ্রদেশ সমগ্র স্থান জুড়ে আজ আলুর দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। আগ্রায় হাইব্রিড বা পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা মাঠে চাষি ভাইদের জন্য এবং 37-97 আলুর দাম চলছে আগ্রার সমগ্র এলাকাতে 700 টাকা প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইদের জন্য। যথেষ্ট ভালো রয়েছে আলুর দাম বিগত বছরগুলির তুলনায়। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে আলুর দাম বৃদ্ধি পেয়েছে বস্তা প্রতি 50 টাকা। এখানে সাম্বলের সুপার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 550 টাকা এবং সাম্বলের অধিকাংশ আলু বিক্রি হচ্ছে দিল্লি আজাদপুর মান্ডিতে প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 530 টাকা এবং হালকা কোয়ালিটির সাম্বলের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতেও আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে সাউথ কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা প্রতি কুইন্টাল এবং এক্সট্রা সুপার হিসাবে সাউথ কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1000 টাকার মধ্যে এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 850 টাকা, যেখানে হালকা চিচাক বা দাগি রয়েছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিষ্ণুপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 350 টাকা থেকে 360 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 400 টাকা পয়েন্ট লোড। আজ খণ্ডঘোষে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা থেকে 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 330 টাকা। হরিপালে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 380 টাকা থেকে 400 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 450 টাকা। আমলাগোড়ায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 290 টাকা থেকে 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 330 টাকা। ক্ষীরপাইয়ে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 350 টাকা থেকে 360 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 400 টাকা। বীরভূম জেলার নলহাটিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 320 টাকা। হুগলি জেলার খানাকুলে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালিনী হিসাবে 320 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। আজ খানাকুলে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা থেকে 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 325 টাকা। ঘাটালে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। আজ বাঁকুড়ার সদর সংলগ্ন এলাকাতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 325 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা থেকে 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 330 টাকা। ধনিয়াখালীতে আজ চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 660 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 725 টাকা প্রতি 50 কেজি হিসাবে। এমতো অবস্থায় উত্তরবঙ্গেও বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোচবিহারে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 390 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা। আজ উত্তরবঙ্গ জুড়ে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 425 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। উত্তরবঙ্গের বর্তমানে বিভিন্ন স্থান জুড়ে লাল আলু উঠছে এবং লাল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি 11 টাকা 50 পয়সা থেকে 12 টাকা 50 পয়সা। মাঠে চাষি ভাইদের জন্য আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদা জেলার বিভিন্ন স্থানে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 380 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।